Month or two months, I think India is going to be at the table and they're going to say they're sorry and they're going to try to make a deal with Donald Trump, and it will be on Donald Trump's desk how he wants to deal with Modi, and we leave that to him. That's why he's the president.
রাশিয়ার সস্তা তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করেছে ভারত। তবে বেশি দিন নয়, দুই মাসের মধ্যেই নয়াদিল্লি আলোচনার টেবিলে ফিরতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে লুটনিক বলেন, আমি মনে করি এক বা দুই মাসের মধ্যেই ভারত বলবে তারা সরি এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি চুক্তি করার চেষ্টা করবে। তিনি সতর্ক করে বলেন, ভারত যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে তাদের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বহাল থাকবে। এর অর্ধেকই হচ্ছে রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখার সাজা। গত শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ভারত রাশিয়া চীনের ঘনিষ্ঠতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন। তবে তিনি একই সঙ্গে ভারতকে বিশেষ বন্ধু আখ্যা দেন এবং বলেন, নরেন্দ্র মোদীর সঙ্গে আমার সবসময় বন্ধুত্ব থাকবে। অন্যদিকে ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, নয়াদিল্লি সস্তা ও সহজলভ্য হওয়ায় রাশিয়ার অপরিশোধিত তেল কিনতেই থাকবে। তিনি বলেন, আমরা আমাদের জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তার বিষয় বিবেচনা করেই সিদ্ধান্ত নিব। নিঃসন্দেহে রাশিয়ার তেল কেনা অব্যাহত থাকবে। ওয়াশিংটন এই অবস্থায় হতাশ। হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হাসেট বলেন, ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ না করায় ট্রাম্প প্রশাসন বিরক্ত হলেও ভবিষ্যতে পরিস্থিতি বদলাবে বলে তারা আশা করছে। বিশ্লেষকদের মতে, বাণিজ্য ও শুল্ক নিয়ে টানপড়েনে ভূ রাজনৈতিকভাবে যুক্তরাষ্ট্রই ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ চীনকে ঠেকাতে ভারতের সমর্থন ওয়াশিংটনের জন্য অত্যন্ত জরুরি। তবে ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে সেটা স্বীকার করছে না।
Month or two months, I think India is going to be at the table and they're going to say they're sorry and they're going to try to make a deal with Donald Trump, and it will be on Donald Trump's desk how he wants to deal with Modi, and we leave that to him. That's why he's the president.